যদি তোমার প্রমোশন হয় তাহলে আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর। তখন দুইটারে একলগে আমি আজিমপুর পাঠায় দিমু। কৃষ্ণ হইয়া রাধার লেগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে। এইবার তোরে ধাঁধা দেখাইয়া আধা জল খাইয়া ওই মাইয়ার জীবন কাইরা লমু।
পাড়া ক্রিকেটে আপনার পারফরমেন্স কেমন, আপনার কি মনে হয়?
দেখুন, আমি একজন দুর্ধর্ষ ক্রিকেটার। আমার প্রত্যেক ম্যাচেই হাফ সেঞ্চুরি। আমি 50 রান তো একদম আমার বাঁধা একেবারে।
আর বোলিংয়ে?
বোলিং এর কথাই বলছি।
আরে, আর ব্যাটিংয়ে কি অবস্থা?
ব্যাটিংয়ে দেখুন, ব্যাটিংয়ে মানে আমি দুর্ধর্ষ একজন ব্যাটসম্যান। আমাকে আজ পর্যন্ত পাড়া ক্রিকেটে কেউ আউট করতে পারেনি।
এত কড়া ডিফেন্স?
না, কেউ নামাই না, সাহসী করে উঠতে পারেনি আর কি।
ফিল্ডিংয়ে?
ফিল্ডার বলতে গেলে বলতে হয় যে মানে যেখান থেকেই বল যাক না কেন, যত দূর থেকেই বল যাক না কেন, বল ধরেই নেব, সে বাউন্ডারির বাইরে গিয়ে ধরি না কেন।
এটা আবার কি হয়ে গেল?
মানে 4-6 মারলে আমি বল আনতে যাই আর কি।
মানে আসলে আপনি কি?
আসলে আমি উইকেট কিপার। খেলা শেষ হওয়ার পর উইকেট আমার বাড়িতেই থাকে।
ক্রিকেট তো একটা টিম গেম, তো পাড়া ক্রিকেটের টিম সম্বন্ধে আপনার কি মতামত?
অ্যাকচুয়ালি মানে পাড়া ক্রিকেটে আমি আজ পর্যন্ত কোনোদিনও হারিনি, যে টিমেই খেলি।
মানে টিম এত স্ট্রং হয়ে যায়?
না, মানে আমি দু দলেই খেলি আর কি।
পাড়া ক্রিকেটে সব থেকে বেশি কি ভালো লাগে?
আমার পাড়া ক্রিকেটে আমার সব থেকে ভালো লাগে ঝগড়া করতে। আমি ঝগড়া করে অনেক ম্যাচ জিতিয়েছি।
আজকের জয় এক ঐতিহাসিক জয়, কারণ আমি বউয়ের বিরুদ্ধে ঝগড়ায় জয়লাভ করেছি, যেটা পৃথিবীর ইতিহাসে সব থেকে চ্যালেঞ্জিং একটা কাজ। এভারেস্ট জয় করা সহজ, কিন্তু বউয়ের বিরুদ্ধে ঝগড়ায় জয়লাভ করা কঠিন। ইনফ্যাক্ট গবেষণা করে জানা গেছে যারা এভারেস্ট জয় করেছে তারাও বউদের বিরুদ্ধে ঝগড়ায় জয়লাভ করতে পারেনি, ফ্রাস্ট্রেশনে এসে এভারেস্ট জয় করেছে। এখান থেকেই বোঝা যায় কোনো কাজই কঠিন নয়। তাই পত্নী শাসিত বীর বরেদের বলতে চাই, বউদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে, গর্জে উঠতে হবে। আমরা আর অত্যাচার সহ্য করছি না, করব না। বউদের বিরুদ্ধে ঝগড়ায় হার মানছি না, মানবো না। বউদের বিরুদ্ধে ঝগড়ায় হার মানছি না, মানবো না।
বউয়ের বিরুদ্ধে হার মানছি না, মানবো না। বউয়ের বিরুদ্ধে হার মানছি না, মানবো না।
কি? কার বিরুদ্ধে বলছো? হার মানছি না, মানবো না, কার বিরুদ্ধে? বউয়ের?
ভুল হয়ে গেছে, সরি সরি, আর স্বপ্ন দেখবো না, সরি সরি, ভুল হয়ে গেছে।
আজ আমরা কথা বলে নেব সমাজের এক বিশিষ্ট জুতো চোরের সাথে। জুতো চুরিতে যা জুড়ি মেলা ভার, আপনি কোথায় কোথায় চুরি করেন?
আমি মন্দিরের বাইরে, মসজিদের বাইরে, যেখানে সুযোগ পাই জুতো চুরি করে নিই।
বা দুটো জায়গাতে?
হ্যাঁ, দুটো জায়গাতেই, কারণ আমি ধর্ম নিরপেক্ষ চোর। আমি জাতি ধর্ম নির্বিশেষে জুতো চুরি করি মেনলি।
আপনার ছোটবেলা থেকেই নেশা ছিল?
হ্যাঁ, নেশা তো আমার ছোটবেলা থেকেই ছিল। আমি যখনই কোনো ভালো জুতো পরে থাকতে দেখতাম, আমার জুতোদের জন্য খারাপ লাগতো, এই কিরকম পরে আছে, পা ছাড়াই।
আমার তো দুটো পা আছে, আমি কেন জুতোতে পা দিয়ে বেরিয়ে যাচ্ছি না? আমি দিয়ে বেরিয়ে যাচ্ছি।
কতগুলো জুতো চুরি করেছেন আজ পর্যন্ত?
আমি 251টা।
ওটা তো বিজোড়।
হ্যাঁ, বিজোড় সংখ্যা, কেননা আমি একবার জুতো চুরি করে পালাচ্ছিলাম, আমাকে একজন জুতো ছুঁড়ে মারে, তো আমি ওটা নিয়ে নিই।
আচ্ছা, আপনার পরের লক্ষ্য কি খুব বড়?
হ্যাঁ, আমার পরের প্রজেক্টটা অনেক বড়, কেননা এবার পুজো আসছে, তো আমি ভাবছি আমার ভাগ্য খুলবে, কেননা এবারের পুজোতে অসংখ্য লোক জুতো কিনবে।